ঠিক আছে? তো গতদিন আমরা দেখছিলাম যে একটা চুম্বক ক্ষেত্রে গতিশীল আধান, একটা গতিশীল চার্জের উপর ক্রিয়াশীল বলের মান কত? QVB sine theta. এবং এটাকে যদি ভেক্টর ফরম্যাটে বলি, যেহেতু বল ভেক্টর রাশি, তো সেক্ষেত্রে এটা হবে Q into V cross B। তো এটা ম্যাথ দেখবো আমরা আজকে, এটার ম্যাথ দেখবো। তো এখানে কিছু পর্যবেক্ষণ, একটা পর্যবেক্ষণ আছে, এটা একটু তোমরা চাইলে লিখে নিতে পারো যে এই সূত্র থেকে কি কি পর্যবেক্ষণ বা কি কি সিদ্ধান্ত আমরা নিতে পারি। খুবই সিম্পল একটা জিনিস, এটা দেখে বোঝা যাচ্ছে। তো আমাদের যে ফর্মুলাটা ছিল কি QVB sine theta. তো মনে করো আমার কিউ এর মান যদি জিরো হইতো, মানে কোনো চার্জ যদি না থাকতো, চার্জের মান যদি শূন্য হতো, তাহলে স্বাভাবিকভাবে এখানে কি ফোর্সের মান থাকতো কোনো? ফোর্সের মান কিন্তু সেক্ষেত্রে জিরো হতো। তুমি এই সূত্রে কিউ জিরো বসালে কি এফ জিরো আসবে। আবার আমি যদি চার্জকে কোনো বেগেই না ইয়ে করতাম, নিক্ষেপ না করতাম, তাহলে অবশ্যই এখানে ফোর্স আসার তো কোনো প্রশ্নই আসে না, তাই না? সো কিউ ভি জিরো হলেও এফ জিরো হবে। আবার এখানে যদি চৌম্বক ক্ষেত্র না থাকতো কোনো, তাহলে কি কোনো ফোর্স কাজ করতো না? এগুলো খুবই সিম্পল কথা না? তোমার যদি চৌম্বক ক্ষেত্রই না থাকে তাহলে চৌম্বক বল কই থেকে আসবে, তাই না? আচ্ছা, আরেকটা ব্যাপার দেখো, 0 ডিগ্রি কোণে যদি আমি অ্যাঙ্গেল করি, নিক্ষেপ করি, তাও কিন্তু ফোর্সের মান জিরো। তো 0 ডিগ্রি মানে কি? মানে চৌম্বক ক্ষেত্র ধরো এদিকে, এদিকে চৌম্বক ক্ষেত্র, আমি চার্জকেও ছুড়ে মারছি এদিকে, তো দুইটার দিক যদি সেম হয় সেক্ষেত্রেও ফোর্সের মান কিন্তু জিরো হবে। আচ্ছা, এখানে আরেকটা সিনারিও হতে পারে, তোমাকে বলতে পারে যে একটা চৌম্বক ক্ষেত্রে গতিশীল আধানের উপর বলের মান সর্বোচ্চ কখন হবে। তো কথা হচ্ছে তুমি যদি 90 ডিগ্রি কোনো অ্যাঙ্গেল নিক্ষেপ করো, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাহলে কিন্তু ফোর্সের মানটা সর্বোচ্চ হবে। কেন? কারণ আমরা কি জানি এফ কি, এটা সাইন থিটার উপর ডিপেন্ড করতেছে না? তো সাইন থিটার সর্বোচ্চ মান তো কত? 90 ডিগ্রিতে হয় 1। তাহলে সেক্ষেত্রে কিন্তু এফ ম্যাক্স এর মান হবে QVB sign 90, এবং সাইন 90-র মান কত? 1, তাহলে QVB। তো আমাকে অনেক সময় বলতে পারে F max equal to QV, এটা তুলে নাও। তো আমার হচ্ছে এটা অনেক সময় বলতে পারে যে একটা চুম্বক ক্ষেত্রে গতিশীল আধানের উপর সর্বোচ্চ কত বল ক্রিয়া করবে। সর্বোচ্চ বল বললে কিন্তু আর অ্যাঙ্গেল দিয়ে দিবে না, তখন কিন্তু তোমাকে বুঝতে হবে যে অ্যাঙ্গেলটা হচ্ছে 90 ডিগ্রি, সেক্ষেত্রে তোমার অ্যান্সারটা হবে QV into B. ঠিক আছে, তাহলে আমাদের এই টপিকটা মোটামুটি শেষ। এবং দিকটা কিন্তু আমরা দেখছি, এর আগের ইয়েতে দেওয়া ছিল আগের ভিডিওটাতে, যে দিকটা আমরা নিশ্চয়ই দেখছি যে লম্ব বরাবর ক্রস গুণফল অনুযায়ী হয়। তো ওটা যারা ক্লিয়ার না তারা আগের ক্লাসটা দেখলে আমার মনে হয় সেক্ষেত্রে হয়ে যাবে। আচ্ছা, তো এখন আমরা একটু লিখি, আমরা নতুন একটা টপিক দেখবো, মানে এটারই আর কি আমরা আরেকটা পার্ট আর কি, সেটা হচ্ছে চার্জের গতিপথ। চার্জের গতিপথ। তো এখন তোমরা আমাকে বলতে পারো যে ভাইয়া চৌম্বক ক্ষেত্রে তো লম্বভাবে চার্জ নিক্ষেপ করছেন, বা যে অ্যাঙ্গেলে নিক্ষেপ করছেন লম্ব বরাবর তো ফোর্স কাজ করতেছিল, ক্রস গুণ দিয়ে গত ক্লাসে দেখাইছি। তো ধরো আমি ধরো এখানে আবার আগাচ্ছি, ধরো এটা হচ্ছে একটা চৌম্বক ক্ষেত্র, এগুলোর মানে কি বুঝে আমি কিন্তু গত ক্লাসে এগুলো কিন্তু তোমাদের বলছি, সো কেউ ক্লিয়ার না থাকলে আগের ক্লাসটা দেখলে হয়ে যাবে। তো এখানে মনে করো যে আমি একটা চার্জকে ধরো নিক্ষেপ করছি এইদিকে এইদিকে, ধরো ভি বেগে কিন্তু নিক্ষেপ করছি, তাহলে এখানে দিক কোন দিকে হবে বলো তো? এটা দিক কোন দিকে হবে? তোমরা একটু নিজের আগে একটু চিন্তা করো, দেখো পারো নাকি। আচ্ছা, তো আমি এটা আরেকবার দেখাচ্ছি, কেউ যদি ক্লিয়ার না থাকো আমি আবার দেখাচ্ছি। এই ক্রস মানে বোঝাচ্ছে চৌম্বক ক্ষেত্র ভিতরের দিকে, আর চার্জ আমি নিক্ষেপ করছি এইদিকে, ভিটা এইদিকে, মানে আমার চৌম্বক ক্ষেত্র ভিতরে, চার্জ এদিকে। তাহলে আমার কি করতে হবে? ভি ক্রস বি, তাহলে ভিটা এইদিকে, বিটা এইদিকে। তাহলে খেয়াল করো একটু, দেখো এইদিকে আমার হচ্ছে বি কি এইদিকে চৌম্বক ক্ষেত্র, আর হচ্ছে বেগ কি এদিকে। তাহলে এটা আমি কি দুই ভাবে দেখাইছিলাম, একটা হচ্ছে হাত দিয়ে দেখাইছিলাম, আর একটা হচ্ছে এই যে এখানে একটা স্ক্রু রাখবা, 3 নাম্বার একটা কলম নিবা, নিয়ে এটা ঘুরাবা। কোন দিক থেকে কোন দিকে ঘুরাবা? ভি থেকে বির দিকে ঘুরাবা। এখানে ভি কি এইদিকে না এদিকে, আর বি কি এদিকে। তাহলে এই যে ভি থেকে বির দিকে ঘুরালে এটা কি হচ্ছে? এটা টাইট হচ্ছে, দেখো এই যে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, তাই না? এই যে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে। তো টাইট হলে কোন দিকে হয়? নিচের দিকে হয়। তার মানে এটা কোন দিকে হবে? নিচের দিকে। তাহলে এই ফোর্সটা কাজ করবে কোন দিকে? এই ফোর্সটা কিন্তু নিচের দিকে কাজ করবে, তাই না? এটা কি সবাই ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। না হলে একটু দেখো, নিজে একটু ইয়ে করে দেখতে পারো জিনিসটা। আর এটা হচ্ছে হাত দিয়ে দেখতে গেলে যে ডান হাত নিবা, ভি থেকে বির দিকে ঘুরাবা। এই যে দেখো ভি থেকে বির দিকে ঘুরালে বুড়া আঙ্গুল দেখো নিচের দিকে মিন করতেছে না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু নিচের দিকে হচ্ছে। তো যাই হোক, তো এখন আমাকে অনেকে বলতে পারো যে ভাই তাহলে তো ফোর্স তো নিচের দিকে, তাহলে চার্জও তো নিচের দিকেই যাবে। কিন্তু কথা হচ্ছে না, চার্জ ভাই নিচের দিকে যাবে না। কেন যাবে না? চিন্তা করো, এখানে কিন্তু চার্জের উপরে দুইটা বল কাজ করতেছে, একটা হচ্ছে এই ফোর্সটা আছে, আর বেগের কারণে কি ওর উপর একটা ফোর্স আছে না এদিকে? খেয়াল করো, এখানে আমি যদি বলি যে হ্যাঁ ঠিক আছে ফোর্স নিচের দিকে, তাহলে চার্জটা তো নিচের দিকে যাওয়া উচিত। হ্যাঁ চার্জ নিচের দিকে যাইতে চাবে, কিন্তু আমার এইদিকে একটা ভি আছে না, তো এই বেগের কারণে কি দুটো লব্ধি বরাবর চার্জ যাবে? কথাটা কি বুঝতে পারছো? মানে তোমার ফোর্সটা নিচের দিকে কাজ করতেছে, কিন্তু এইদিকে তো একটা বেগ আমি আগেই দিয়ে রাখছি না, তাহলে ওইদিকে তো একটা ফোর্স আছে, তাহলে আলটিমেটলি চার্জটা কি লব্ধি বরাবর যাবে, যে এই দিক বরাবর যেতে যাবে। কথা কি বোঝা গেল? তাহলে এই চার্জটা কি হবে? এই চার্জটা কিন্তু যাবে এই দুটার লব্ধি বরাবর, এদিকে যাবে, এদিকে যাবে। এখন দেখ খেয়াল করো, এটা আমি আরো বাড়ায় দিচ্ছি, তাহলে কি এদিকে যাবে কি? কথা হচ্ছে না, এখনো শেষ হয়নি জিনিসটা, খেয়াল করো। এই পয়েন্টে যখন আসছে তো এখানেও তো এর উপরে ফোর্স কাজ করবে, তাই না? এই ফোর্সটা কিন্তু পুরো চুম্বক ক্ষেত্রে ওর উপরে কাজ করতেই থাকবে, তাই কি না? ঠিক আছে, আমরা একটু দেখি এখানে, খেয়াল করো। তাহলে প্রথমে কি ফোর্স এদিকে, বেগ এদিকে, তাহলে লব্ধি বরাবরও গেল, চার্জটা গেল। এখন দেখো এই পজিশনেও কিন্তু ফোর্স কিন্তু ওর উপর কাজ করতেইছে, তাই না? চুম্বক বলটা কিন্তু এই পুরো গতিপথেই কাজ করতে থাকবে। তাহলে দেখো ওর বেগ এখন এইদিকে, আর ফোর্সটা মনে করে এবার কি এই জিনিসটা লম্ব বরাবর না, এই পুরো জিনিসটা এবার বেঁকে যাবে। তাহলে এবার ধরো ফোর্সটা ধরো এইদিকে কাজ করবে, এইদিকে কাজ করবে, তাই না? ফোর্স এইদিকে, মানে জিনিসটা বুঝতে পারছো? প্রথমে লম্বভাবে ছিল, বেগ এদিকে, কারণ বেগটাই যদি আমার চেঞ্জ হয়ে যায় তাহলে এই ফোর্সটা এদিকে বেঁকে যাবে না? মানে এখানে যেটা লম্বভাবে করতেছিল, এখানে কিন্তু লম্ব হইতে গেলে কিন্তু এই যে দেখো এই যে লম্ব হয়েছে কিন্তু, সো একটু বেঁকে যাওয়া লাগছে। তাহলে এই পয়েন্টটা এসে গিয়ে দুটো লব্ধি বরাবর সে যাবে, তাই না?
দেন আমরা যদি চিন্তা করি এই বরাবর ধরে গেল একটা পয়েন্ট পর্যন্ত, দেন আবার এইদিকে কি ফোর্স কাজ করবে, ও আবার এইদিকে যাবে, এইভাবে কিন্তু জিনিসটা চলতেই থাকবে, তাই না? এইভাবে কিন্তু চলতেই থাকবে। তো আমরা যদি এটা প্রপারলি দেখি, প্রপারলি যদি ড্র করি একদম অনেকগুলো পয়েন্ট নিয়ে, সেক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আমাদের এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য, সেটা কি যে আমাদের এই যে চার্জটা এখানে যে গতিশীল হয়েছে, এই চার্জটা না একটা এরকম বৃত্তাকার পথে ঘুরবে, এরকম বৃত্তাকার পথে ঘুরবে। এই চার্জটা হচ্ছে এখানে এই যে এইভাবে ঘুরবে, ঠিক আছে? এখানে অনেকগুলো পয়েন্ট যদি আমি নিতাম তাহলে আমরা দেখতাম কি এইভাবে বৃত্তাকার পথে ঘুরবে। তুমি দেখো এই যে এফএম গুলো এই যে এরকম ভিতরে কাজ করতেছে, এফএম গুলো ভিতরে কাজ করতেছে, এই যে এরকম কাজ করতেছে ভিতর দিকে করে আলটিমেটলি এখানে কিন্তু এগুলো কিন্তু এফএম, তাই না? এগুলো কিন্তু এফএম। এখানে অনেকগুলো পয়েন্ট নিলে তোমরা এরকম প্রপার একটা বৃত্তাকার শেপ পাইতে আর কি। এবং এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু আমি চার্জটাকে নিক্ষেপ করছি কত ডিগ্রিতে? 90 ডিগ্রিতে। আমি কিন্তু দেখো, আমি কিন্তু এখন পর্যন্ত যা দেখাইছি আমি কিন্তু বলছি কি বি হচ্ছে ভিতরের দিকে, বেগ হচ্ছে এদিকে, তাহলে কি আমি কিন্তু দেখো এই যে 90 ডিগ্রি করে আসলে করতেছি এগুলো। সো 90 না হলে কিন্তু তখন আবার বৃত্তাকার হয় না, তখন হেলিক্স আকৃতি, যেটা কিনা আমাদের সিলেবাস বহির্ভূত। তো তোমরা এটা জানলে আপাতত হবে। তাহলে আমাদের এখানে বৃত্তাকার, তাহলে চার্জের গতিপথ যদি এমসিকিউ আসে তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে তাহলে কি হবে বলতো? বৃত্তাকার হবে, বৃত্তাকার পথে ঘুরবে। মানে চৌম্বক বলটা লম্ব বরাবরই কাজ করতো, কিন্তু ওই যে বেগের কারণে কি হচ্ছে দুইটা লব্ধি বরাবর যাচ্ছে। তো প্রত্যেক পয়েন্টে আমি যদি এইভাবে দুইটা লব্ধি বের করতে থাকি, করতে করতে আমরা দেখবো এরকম প্রপার একটা বৃত্তাকার শেপ পাবো। সো আমার তাহলে অ্যান্সারটা কি, যে এই চৌম্বক ক্ষেত্রে গতিশীল আধানের উপর ক্রিয়াশীল চৌম্বক বল, এখানে যে চার্জটা গতিশীল হয়েছে এই চার্জের গতিপথটা হচ্ছে আমার বৃত্তাকার শেপে, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবা। আর থিটা যদি 90 ডিগ্রি না হয় তাহলে এটা একটু জাস্ট মনে রাখা, এটা এমসিকিউ যদি কখনো আসে এটা একটু জাস্ট জেনে রাখবা, হেলিক্স আকৃতির হবে। এবং এটাকে বাংলা বলা হচ্ছে সর্পিল আকার, ওই যে সাপের মতো সর্পিল আকার। তখন কি হবে? তখন এই জিনিসটা এরকম না, তখন হবে কেমন জানো, এই যে এরকম হতে থাকবে, যে এরকম এরকম এরকম, তখন এইভাবে কিন্তু জিনিসটা গতিশীল হতে থাকবে। আশা করি এটা সবাই বুঝতে পারছে, তুলে নিতে পারবে, ঠিক আছে? আমরা তাহলে বুঝতে পারছি যে একটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রে আমি যদি একটা গতিশীল আধানকে 90 ডিগ্রি কোনো অ্যাঙ্গেল করি তাহলে এটার গতিপথটা হবে বৃত্তাকার। তো এখন যেহেতু এটা বৃত্তাকার গতিপথ, তাহলে বৃত্তাকার পথের একটা কি ব্যাসার্ধ আছে, তো এই পথের ব্যাসার্ধটা আমাদের, এটা এমসিকিউ আসে আবার রিটেনও আসে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। তো খেয়াল করো, তোমরা হচ্ছে যেহেতু ম্যাক্সিমাম সেকেন্ডারি স্টুডেন্টরা এটা দেখতেছো, তারা অবশ্যই এটা জানার কথা যে বৃত্তাকার পথে যখন একটা বস্তু ঘোরে ওর উপর একটা কি কেন্দ্রমুখী বল কাজ করে, তাই না? কেন্দ্রমুখী বল কি এফসি। এবং এই কেন্দ্রমুখী বলটা তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে এটা অতটা ক্লিয়ার না, বাট আশা করি সবাই জানো, এই কেন্দ্রমুখী বলটা অন্য কোনো বল থেকে এটা আসে। মানে কেন্দ্রমুখী বল কিন্তু এক্সট্রা কোনো ফোর্স না, এই কেন্দ্রমুখী বলটা অন্য কোনো ফোর্সটা কেন্দ্রমুখী বলে রূপান্তর হয়। তো দেখো এখানে কেন্দ্রের দিকে এফএম আছে না, এফএম মানে ম্যাগনেটিক ফোর্স, এই এফএমটাই কিন্তু কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে। তাহলে এখানে কেন্দ্রমুখী বল এফসি সমান কি হয়ে যাবে বলতো? ম্যাগনেটিক ফোর্স এফএম, মানে এফএমটাই কেন্দ্রমুখী বলে রূপান্তর হবে। মানে আমরা অনেকে বুঝি না আসলে কেন্দ্রমুখী বল জিনিসটাকে, আমরা জাস্ট জানি যে এফসি সমান হচ্ছে MV square by আর। তো কেন্দ্রমুখী বল হচ্ছে কি, একটা বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরবে তো ওইখানে অন্য কোনো একটা ফোর্স কেন্দ্রমুখী বলে রূপান্তর হবে, মানে ওকে হচ্ছে কেন্দ্রের দিকে ধরে রাখবে। যেমন তুমি সুতা দিয়ে যখন ঘুরাবা তখন হচ্ছে সুতার একটা টান বল থাকে এমজি, ওই এমজিটা কেন্দ্রমুখী বলের যোগান। তো এখানে তো আসলে সুতা দিয়ে, এখানে কি সুতা দিয়ে ঘুরাচ্ছি? এটা চার্জটা কিন্তু একা একা ঘুরতেছে, তাই না? মানে চৌম্বক ক্ষেত্রে যে একা একা এইভাবে ঘুরবে। তাহলে এখানে এটা কই থেকে আসছে? এই ফোর্সটা কে দিবে? এই যে এফ এম, বোঝা গেল? তো এফ সি সমান আমরা কি জানি? M V square by R. V হচ্ছে কি কত বেগে যাচ্ছে, আর এফ এম সমান আমরা কি দেখছি? কিউ ভিবি। তাহলে এখানে M V square by R equal to Q VB. তো এখানে ভিটা কি? ভিটা হচ্ছে চার্জকে আমি যে বেগে ছুড়ে মারছি, আর হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ, এম হচ্ছে চার্জের ভর। তো যাই হোক, আমার টার্গেট এখান থেকে আর বের করা, তাই না? তাহলে এই যে এখানে একটা ভি, এখানে একটা ভি কেটে যাচ্ছে, তাহলে এখানে M V by R equal to Q V. তাহলে আর সমান M V divided by Q V. তাহলে এটাই হচ্ছে আমার তোমার কিসের সূত্র বলো তো? বৃত্তাকার পথের ব্যাসার্ধের সূত্র। তোমরা এটা লিখে নাও। ও আচ্ছা, আচ্ছা, এখানে কোনটাকে আমি একটু পরিচয়টা যদি লিখি, আর সমান কি? বৃত্তাকার পথের ব্যাসার্ধ, বৃত্তাকার পথের ব্যাসার্ধ। আমার এখানে এম কি? এম হচ্ছে চার্জের ভর। এখানে সাধারণত ইলেকট্রন বলা থাকে, তো ইলেকট্রনের ভর তো আমরা সবাই জানি 1.6 sorry 9.1 into 10 to the power -31। V হচ্ছে চার্জের বেগ, এটা আমাকে প্রশ্নে বলাই থাকবে। আর বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র, বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে? তাহলে আর এটা মোটামুটি তো আমরা সবাই বুঝছি। আর কি হচ্ছে কি? চার্জের মান, চার্জের মান। এটা তোমরা একটু লিখে নাও, হ্যাঁ, এটা হচ্ছে আর ব্যাসার্ধ। তাহলে আমার মনে হয় সবাই ব্যাসার্ধ লিখে নিছো। তো এখানে আরেকটা জিনিস কিন্তু লাগে, সেটা কি খেয়াল করো, এই সূত্র থেকে ওটাতে আমরা যাবো আর কি। সেটা হচ্ছে দেখো, বৃত্তাকার পথে যে ঘোরে, তাই না? বৃত্তাকার পথে ঘুরলে কি ওখানে একটা পর্যায়কাল থাকে, কম্পাঙ্ক থাকে। সো পর্যায়কাল মানে কি? একবার ঘুরে আসতে যে সময়টা লাগে। তো আমরা কিন্তু এটা মনে হয় সবাই জানি, টি সমান কি, এই যে এটা আমরা জানি না, দেখো তো ওমেগা সমান কি 2 পাই বাই টি। তাহলে টি সমান কি বলা যায় বলো তো? 2 পাই বাই ওমেগা। এটা মনে হয় সবাই আমরা জানি, অলরেডি জানি, যেহেতু আমরা ইন্টারে সেকেন্ড ইয়ারে পড়ি, আশা করা যায় এটা আমরা জানি। তো এখন দেখো আমরা কি এটা জানি না, ভি সমান কি আর ওমেগা কৌণিক বেগের ক্ষেত্রে। তো আরটা তো আমি একটু আগে বের করছি, তাই না? তাহলে এখান থেকে ওমেগার মান বের করা যেতে পারে না, ভি বাই আর। তো আমি তাহলে এখানে ওমেগার মানটা বসাই, ভি আর আর এর মান আমরা একটু আগে কি লিখলাম, আর এর মান হচ্ছে আমাদের কি ছিল বলতো, এই যে M V by QB, QB. তাহলে দেখো তো আমি যদি এটা উপরে করি, মানে উপরে নিয়ে যাই, ভি ভি কেটে যাচ্ছে, তাহলে কিউবি বাই এম। দেখো এটা খুবই সিম্পল জিনিস, এটা না বোঝার মতো কিছুই না। এই যে ভি সমান আর ওমেগা, ওখান থেকে এটা লিখছি। তাহলে ওমেগার মান হচ্ছে কিউবি বাই এম। তাহলে এই মানটা যদি আমি এখানে বসাই, তাহলে 2 পাই নিচে কি কিউবি ডিভাইডেড বাই এম, তাহলে এম উপরে যে কি হচ্ছে 2 পাই এম, নিচে হচ্ছে কি কিউবি। এটা তাহলে কিসের সূত্র? এটা হচ্ছে চার্জের এই যে গতিপথে যে ঘুরতেছে বৃত্তাকার পথে, এটার পর্যায়কাল হচ্ছে 2 pi m divided by QB. এটা একটু তুলেন।
আচ্ছা, 2 pi m divided by q। কোনটার পরিচয় কি এখানে সাইডে লিখে দেওয়া আছে। এখন যদি তোমাকে বলে যে এই চার্জের কম্পাঙ্ক কত, তাহলে কম্পাঙ্ক এফ সমান কি 1 বাই টি, তাহলে টি বের করে 1 বাই টি করে দিবা, অথবা এটাই উল্টায় দিয়ে লিখবা। আর কম্পাঙ্কের একক কি হার্টজ, তাই না? আবার টি এর একক কি পর্যায়কাল, তাহলে এর একক কি সেকেন্ড। এগুলো তো আমরা জানি, তাই না? তারপর আমি জাস্ট একবার বলার জন্য বলতেছি, তাহলে এটা একটু লিখে নাও আর কি। হ্যাঁ, তো এটাও এই যে এফ এরটাও লিখে নিতে পারো, এগুলো কিন্তু আসে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো আমাদের জন্য। এখানে একটা ম্যাথ প্রবলেম সলভ করি, খুব সহজ একটা ম্যাথ প্রবলেম, একদম ডাইরেক্ট সূত্র। বলছে 5 টেসলা মানের চৌম্বক ক্ষেত্রে একটা proton 10 to the power 4 kilometre per second বেগে চৌম্বক ক্ষেত্রের সাথে 30 ডিগ্রি কোণে গতিশীল হলে প্রোটনের উপর কত বল ক্রিয়া করে? এই বলটাই হচ্ছে চৌম্বক বল, বোঝা গেল? প্রোটন কি একটা চার্জ না? তাহলে এটা বলের সূত্র কি? খুবই সিম্পল, এফ সমান কি বলতো? Q VB sine theta. এখানে সব ডাটাই দেওয়া আছে, তোমার প্রোটনের চার্জ কত, ইলেকট্রনের চার্জের সমান, বেগ কত কিলোমিটার পার সেকেন্ড, তাহলে 10 টু the power 4 এটাকে 1000 দিয়ে গুণ দিতে হবে, যেহেতু মিটার পার সেকেন্ড এসআই একক। আর বি কত টেসলা, কত টেসলা? 5 টেসলা। আর থিটা কত? 30 ডিগ্রি। এখানে কিন্তু সবই দেওয়া আছে, এভরিথিং দেওয়া আছে, জাস্ট এটা গুণ করে দিলে আমাদের হচ্ছে এটার ভ্যালু আসবে হচ্ছে কত আসে, তাহলে আমাদের এটার ভ্যালু আসতেছে হচ্ছে 4 into 10 to the power minus 15 newton, 4 into 10 to the power minus 15 newton. বোঝা গেল? খুব সিম্পল একটা ম্যাথ কিন্তু, জাস্ট তোমার হচ্ছে এই এটা হচ্ছে মানে সূত্রের প্রয়োগটা দেখালাম আর কি। ঠিক আছে, আমরা আরেকটা ম্যাথ প্রবলেম দেখবো। দেখো এখানে সেম ডাটা, সামান্য একটু আমি ডিফারেন্স মানে চেঞ্জ করছি। এখানে এখানে 5 টেসলা মানে চৌম্বক ক্ষেত্রে একটা proton 10 to the power 4 kilometre per second বেগে গতিশীল হইলে, এক নম্বরে বলছি প্রোটনের উপরে সর্বোচ্চ কত বল ক্রিয়া করবে বা সর্বোচ্চ বল কত হবে। আর দুই নম্বর এই ক্ষেত্রে কক্ষপথের ব্যাসার্ধ, মানে সর্বোচ্চ ফোর্সের ক্ষেত্রে কক্ষপথের ব্যাসার্ধ কত, আর ঘূর্ণনশীল প্রোটনের কম্পাঙ্ক আর পর্যায়কাল। তো দেখো আমি কিন্তু তোমাদের একটু আগেই বললাম যে সর্বোচ্চ যখনই বলবে তখন থিটা কত ডিগ্রি ধরতে হবে বলতো? এটা কিন্তু থিটা 90 ডিগ্রি ধরতে হবে। তাহলে সর্বোচ্চ চৌম্বক বলের ক্ষেত্রে আমরা কি জানি বলতো, থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? 90 ডিগ্রি। বোঝা গেল? তো এরকম সর্বোচ্চ বলে দেবে তোমাকে, থিটা কিন্তু এক্ষেত্রে বলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে আমরা লিখি এফ ম্যাক্স ইকুয়াল টু কি Q VB sine 90 degree, তাহলে কিউ ভি ইন্টু বি। তো কিউ এর মান তো সেম আগের বারের মতোই, প্রোটনের চার্জ কি 1.6 into 10 to the power minus 19, বেগ হচ্ছে কি কিলোমিটার পার সেকেন্ডে দিছে, এটাকে মিটার পার সেকেন্ড নিতে হবে, আর টেসলা কি 5 টেসলা। তাহলে এটা গুণ করে দিলে যেটা আসে এত নিউটন, বোঝা গেল? তো এটার মান আসতেছে 8 into 10 to the power minus 12 newton, তাই তো করলাম, হ্যাঁ 10 to minus 12 newton. তাহলে খুবই সিম্পল ম্যাথ। তাহলে সর্বোচ্চ বললে তুমি থিটা 90 ডিগ্রি ধরে নিবে, ঠিক আছে? ওকে, এরপরে সেকেন্ডটাতে বলছে কি কক্ষপথের ব্যাসার্ধ কত। এখন সর্বোচ্চ 90 ডিগ্রিতে মারলে কি হয়? 90 ডিগ্রিতে মারলে বৃত্তাকার পথে ঘোরে, আর বৃত্তাকার পথে ঘুরলে কি একটা বৃত্তাকার কক্ষপথ তৈরি হলে করে একটা ব্যাসার্ধ আছে। ওই ব্যাসার্ধের কিন্তু আমরা ডাইরেক্ট সূত্রও জানি, একটু আগে দেখলাম। ওই সূত্রটা কি ছিল বলতো? কক্ষপথের ব্যাসার্ধ এটা কিন্তু কক্ষপথের ব্যাসার্ধ, বুঝছো? আবার অনেকে লিখো না যে প্রোটনের ব্যাসার্ধ, এটা জানি লিখুন, এরকমও কিন্তু আমি দেখছি অনেক স্টুডেন্ট প্রোটনের ব্যাসার্ধ লিখে দেয়, তো এটা করা যাবে না, অতি উত্তেজিত হয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, MV divided by Q into V। তো আমরা হচ্ছে এখন প্রোটনের ভর কিন্তু আমরা মনে হয় অনেকেই জানি, আবার অনেকে জানি না। তো যারা জানো না, এটা কিন্তু ক্যালকুলেটরে আছে, হ্যাঁ, তোমাদের ক্যালকুলেটরে দেখবা যে এমপি লেখা আছে, ওইটা দিয়ে তুমি কাজ চালাতে পারো। আর এটা মুখস্থ রাখবে, এটা কিন্তু আমাদের নোন ভ্যালু, হ্যাঁ। তো আমরা হচ্ছে এটা মনে রাখবো 1.67 into 10 to the power minus কত 27 কেজি, তাই না? আচ্ছা, বেগ কত? বেগ হচ্ছে কি 10 to the power 4 into 10 cube বা 1000, যেহেতু মিটার পার সেকেন্ড নিতে হবে। আর কিউ এর মান তো হচ্ছে কি প্রোটনের চার্জ, তাহলে কি 1.6 into 10 to the power minus 19, R B হচ্ছে 5 টেসলা। তাহলে এটার অ্যান্সার কি আসবে? এটার অ্যান্সার কিন্তু এসআই একক যেহেতু মিটারে আসবে। তো এটা ভাগ করে যেটা আসে, আমি আর ভাগটা করলাম না, আশা করি সবাই বুঝতে পারছো। তো এটা তুলে নাও, এটা তুলে নাও, যা সূত্র আর কিছুই না। এরপরে বলছে ঘূর্ণনশীল প্রোটনের কম্পাঙ্ক কত। দেখো এই জায়গায় না অনেকে আবার লেখে যে কক্ষপথের কম্পাঙ্ক, এরকমও লেখে, বুঝছো? তো তোমরা যারা জিনিসটা মানে এগুলো জানো তাদের কাছে অনেক হাস্যকর লাগতে পারে যে ভাই কি বলতেছে, কক্ষপথের কম্পাঙ্ক হয় নাকি? না, হয় না, কিন্তু অনেকে দেখবা যে এই জিনিসগুলো বোঝে না। এখানে প্রোটন ঘুরতেছে না, প্রোটনের ঘূর্ণনশীল প্রোটনের কম্পাঙ্ক হবে কিন্তু, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখি যে ঘূর্ণনশীল প্রোটনের কম্পাঙ্ক। তো আমি আগে পর্যায়কালটা বের করি, তারপরে কম্পাঙ্ক বের করবো। তো এই যে পর্যায়কালের সূত্র আমরা একটু আগে দেখলাম, ওই যে সূত্রটাই ডাইরেক্ট ওই সূত্রটা বসালেই হবে। তো এই সূত্রটা কি ছিল? 2 পাই এম নিচে হচ্ছে কিউ ইন্টু বি। তাহলে এখানে তুমি মান বসাও 2 into 3.1416, এম তো একটু আগে দেখালাম, চার্জ তো আমরা জানি, আর বি হচ্ছে 5 টেসলা। তাহলে এটা করলে যেটা হবে এত সেকেন্ড, বোঝা গেল? তাহলে এটা তোমরা বের করে নাও, আমি আর ক্যালকুলেশনটা করবো না। আর এর সাথে এফ চাইছি, কম্পাঙ্ক, তাহলে কম্পাঙ্ক তাহলে কি হবে বলো তো? কম্পাঙ্ক তাহলে কি হবে? এই ভ্যালুটা বাইর করে জাস্ট ওকে 1 দিয়ে ভাগ করবা, করে লিখবা এত হার্টজ। ক্লিয়ার সবাই? তাহলে এটা একটু তুলে নাও, খুবই সিম্পল, এগুলো কিন্তু ডাইরেক্ট সূত্র, এটা কিন্তু তোমার খুব বেশি বোঝারও আসলে তেমন কিছু না। তোমাকে জাস্ট মনে রাখতে হবে যে 90 ডিগ্রিতে মারলে কক্ষপথটা হয় বৃত্তাকার, এবং বৃত্তাকার হলে ওটার পর্যায়কালের সূত্র এটা, কম্পাঙ্কের সূত্র এটা, ব্যাসার্ধের সূত্র এই, এর বাইরে এখানে তেমন কিছু আর নাই। এটারও একটা দুটো আর একটা অঙ্ক দেখবো আমরা, এটা একটু তুলে নাও সব। ঠিক আছে, আমরা আরেকটা ম্যাথ প্রবলেম দেখবো। এই প্রশ্নটা না খুব গুরুত্বপূর্ণ, এটা বোথ অ্যাডমিশন এইচএসসি দুই জায়গাতেই লাগে। এটা তোমরা যখন বোর্ডের কোশ্চেন টেস্ট পেপার সলভ করবা এটা হয়তো বা পাবা। আবার এটা তুমি হচ্ছে যে স্যার শাহজাহান তপন স্যার বা ইসাক স্যারের বইয়ে দেখবে এই ম্যাথটা কিন্তু উদাহরণ আছে, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো দেখো এটা অনেকে আমরা বুঝি না, খুবই সহজ, এটা কিন্তু খুবই সিম্পল এই ধরনের অঙ্কগুলো। তো 5 মেগা ইলেকট্রোভোল্ট প্রোটন এত টেসলা চৌম্বক ক্ষেত্রে সে লম্বভাবে গতিশীল। তো দেখো এখানে তুমি বুঝতেই পারছো এখানে থিটা কত 90 ডিগ্রি, লম্বভাবে গতিশীল, আর ক্রিয়াশীল বল ফোর্স চাইছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে ভাইয়া এখানে হইতেছে আমার ইয়া দেওয়া আছে, এমইভি দেওয়া আছে, এটা আবার কি জিনিস? তো তোমরা হয়তো অনেকে জানো যে এমইভি, মেগা ইলেকট্রোভোল্ট বা ইভি, এগুলো কিন্তু শক্তির একক, তাই না? তো এখানে কিন্তু 5 এমইভি শক্তি, বুঝলা? এটা শক্তির একক। তো এমইভি থেকে জুলে, আমার তো এসআই একক জুল, তাহলে আমি জুলে নিব। আমি এটা দেখাচ্ছি কিভাবে নেই। তাহলে 5 এমইভি সমান মেগা ইলেকট্রোভোল্ট, তাহলে মেগা থেকে ইভিতে যাইতে 10 to the power 6 দিয়ে গুণ দিতে হবে। মানে মেগা থেকে তোমার ইয়েতে যাইতে কি করতে হয়? 10 টু 6 দিয়ে গুণ দিতে হয় না? মানে মেগা ইলেকট্রোভোল্ট থেকে ইলেকট্রোভোল্টে যাইতে। আর 1 ইভি সমান, এটা মনে হয় আমরা অনেকে জানি, 1.6 into 10 to the power minus 19 joule. এটা কেউ যদি না জেনে থাকে, এটা একটু লিখে নিতে পারে। 1 ইলেকট্রোভোল্ট সমান 1.6 into 10 to the power minus 19 joule. তাহলে আমি এটা এখানে লিখি 1.6 into 10 to the power minus 19। তাহলে এই যে এত জুল, মানে 5 এমইভি সমান হচ্ছে আমার এই যে এটা গুণ করলে যেটা আসবে এত জুল, বোঝা গেল? এবং এটা গুণ করলে খুব সম্ভবত 8 into 10 to the power minus 13 আসতেছে। তাহলে এত জুল, 5 এমইভি সমান এত জুল। এখন কথা হচ্ছে ভাইয়া জুল দেওয়া আছে, মানে জুল দিয়ে করবো কি? জুল দিয়ে কি করবো? 5 এমইভি প্রোটন মানে বুঝাইতেছে তুমি চুম্বক ক্ষেত্রে প্রোটনকে নিক্ষেপ করছো না? তো আমরা যখন নিক্ষেপ করতেছি ওখানে কি একটা গতি শক্তি থাকবে না? এই গতি শক্তির মান হচ্ছে 5 এমইভি, বোঝা গেল? তাহলে এই যে 5 এমইভি সমান কি 8 into 10 to the minus 13 joule, এটা হচ্ছে গতি শক্তি। কার গতি শক্তি? এই যে চুম্বক ক্ষেত্রে চার্জকে নিক্ষেপ করছি, এই চার্জের গতি শক্তি। এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করবো? এই গতি শক্তি থেকে আমাদের চাইছে কি ক্রিয়াশীল বল। তাহলে আমরা কি জানি বলতো? আমরা কিন্তু একটু আগেই দেখে আসলাম, কি দেখে আসলাম? এটা আমরা কিন্তু জানি যে এখানে গতি শক্তি থেকে কিন্তু কি আসতেছে, বেগ আসতেছে। তাহলে আমাকে ওই বেগটা, মানে আমার এখানে কি নাই, বেগ নাই, তাই না? একটু আগে কি আমরা দেখে আসলাম না সূত্র এফ সমান কি কিউ ভিবি সাইন থিটা, তো লম্ব হয় মারলে সাইন 90। তো আমার দেখো কিউ দেওয়া আছে, বি দেওয়া আছে, প্রোটনের চার্জ জানি আমি, বি জানি, বেগটা জানি না। তো এই যে গতি শক্তি জানা থাকলে কি বেগ বের করা যাবে না? তাহলে আমি এখানে বলতে পারি না যে শর্ত মতে কি half m v square equal to যে এটা 8 into 10 to the minus 13 বলা যায় না? এটাই তো আমার আসলে গতি শক্তি, তাই না? তাহলে এখান থেকে ভি এর মান আসবে হচ্ছে, মানে এটা সলভ করবে, এম এর মান তো জানো, এম হচ্ছে কি প্রোটনের ভর, যে 1.67 10 to the power minus 27, V তো দিয়াই দিছি, বেগ কত দিয়ে দিছি এখানে, বেগ বেগ ও সরি বেগই বের করতে হবে, sorry sorry sorry, into v square equal to 8 into 10 to minus 13, v square equal to 2 into 8 into 10 to the power minus 13। এটা ক্যালকুলেশন ভাই, এটা জাস্ট ক্যালকুলেশন। আর ভি বের করলে এটাকে রুট করতে হবে, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে হচ্ছে 1.325 into 10 to the power কত 9 মিটার পার সেকেন্ড। দেখছো অনেক বেশি বেগ আসতেছে। তো যাই হোক, এখন আমার তো লাগবে হচ্ছে কি চুম্বক বল। তাহলে এই যে আমরা এটা এখন হচ্ছে যে এফ সমান কিউ ভিবি সাইন থিটা এখানে বসাই দিব, যে সূত্র নিচে লিখে, তাহলে আমরা এটা বসাই দিই। তাহলে অতএব বল ইকুয়াল টু এফ সমান কিউ ভিবি সাইন থিটা। তাহলে কিউ এর মান কি 1.6 into 10 to the minus 19, বেগ এই যে বের হয়েছে 3259, 15 টেসলা, এই যে বলেই দিছে এখানে 15 টেসলা, আর সাইন 90 এর মান 1, ওটা লেখার দরকার নাই। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের হচ্ছে অ্যান্সারটা চলে আসবে, এবং অ্যান্সারটা কত আসে, কত আসে এটা 3.18 into 10 to the power minus 9 newton. এটা একটু সবাই তুলে নাও।
দেখা যাচ্ছে না? নিচে দেখা যাচ্ছে। আচ্ছা, আমি আরেকবার একটু বলি। তাহলে যখনই এরকম দেখবা যে প্রোটন মেগা ইলেকট্রোভোল্ট, ইলেকট্রোভোল্ট এগুলোতে দেওয়া আছে, মানে প্রোটনের শক্তিটা, তখন তোমার প্রথম কাজ হচ্ছে এখান থেকে বেগ বের করে নিতে হবে। তো এখানে যে শক্তিটা দেওয়া থাকে এটা গতি শক্তি দেওয়া থাকে। তাহলে প্রথমে এম ইভি বাই ভিতে থাকলে ওকে জুলে নিবা, আর 1 ইভি সমান এই জুল, 1.6 into 10 to the power -19 joule, মানে প্রোটনের চার্জ দিয়ে গুণ করতে হবে, সিম্পল কথা। তো এটা করলে জুলে আসলো। And এই শক্তিটা যেহেতু গতি শক্তি, তাহলে শর্ত মতে কি half m v square equal to এইটা, তাহলে এখান থেকে আমি বেগ পেয়ে যাব। আর বেগ পেয়ে গেলে তো এফ সমান কিউ ভিবি সাইন থিটা বসাই দিলে কিন্তু ভ্যালুটা চলে আসবে। বোঝা গেল? এখন আমার এখানে যদি কক্ষপথের ব্যাসার্ধ চাইতো, তাহলে আমি তো সবই জানি, ব্যাসার্ধ বাইর করতে পারতাম না। আমারে যদি বলতো যে পর্যায়, তোমরা তাহলে এটা বাসায় বাইর করো যে এক্ষেত্রে 2 নম্বর, এক্ষেত্রে কক্ষপথের ব্যাসার্ধ কত, এটা বাসায় বের করবো, মানে এই অঙ্কটা, মানে এই প্রশ্ন এটার সাথে, এই উদ্দীপকের সাথে এটা, আর 2 নম্বর প্রোটনের কম্পাঙ্ক বের করো। এই দুটো তাহলে তোমরা একটু বাসায় করো। তাহলে আমার মোটামুটি এই টপিকটা কিন্তু শেষ।